আসসালামু আলাইকুম, Panna's World আরও একটি নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের icecream. এর থেকে সহজ আমের icecream আপনি পাবেন বলে আমার মনে হয় না। তাহলে দেরি না করে চলুন আমরা রেসিপিটি দেখে নিই। হ্যাঁ, আপনি কিন্তু ঠিকই শুনেছেন, আমি জাস্ট একটা উপকরণ দিয়ে আজকে আমের icecream বানিয়ে দেখাবো, আর সেই উপকরণটি হলো শুধু আম। অর্থাৎ আমি কিন্তু এখানে কোনো চিনি কিংবা হুইপ ক্রিম কিছুই ব্যবহার করব না, অনলি আম দিয়েই আজকে আমি আপনাদেরকে আমের icecream করে দেখাবো। আপনাকে জাস্ট পাকা আম নিতে হবে, সে পাকা আমগুলোকে কিউব আকারে কেটে দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। দুই ঘন্টা পর এই যে দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আম যেহেতু অনেক নরম, এটি কিন্তু বরফের মতো একদম জমে যাবে না, অর্থাৎ আপনি যখন ব্লেন্ড করবেন তখন কিন্তু এটা একটা স্মুথ টেক্সচারে পরিণত হয়ে যাবে, অনেকটা icecream এর মতোই বলা চলে। এবং এই স্মুথ আমের যে ব্যাটার, এটাকে আপনি একটা এয়ারটাইট কোনো কন্টেইনারে নিতে হবে, অবশ্যই যেন এয়ারটাইট কন্টেইনার হয়, এটা খেয়াল রাখতে হবে। দেন এটাকে আপনি ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারবেন। এটা কিন্তু বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজা। যারা ডায়েটে আছেন তারা কিন্তু অবশ্যই এই ম্যাঙ্গো আইসক্রিমটি ট্রাই করে দেখতে পারেন। এরপর আপনি জাস্ট ফ্রিজ থেকে বের করুন আর সাথে সাথে একটা কোনো স্কুপ দিয়ে আমের আইসক্রিমগুলোকে তুলে নেবেন যে কোনো একটা সার্ভিং বাউলে। অ্যান্ড then just দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে এটা কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এমনই ইন্টারেস্টিং রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।